রিমার্ক হারল্যান্ড কর্তৃক আয়োজিত রিমার্ক আপনজন অনুষ্ঠান মঞ্চের পিছনে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে হাস্যোজ্জ্বল লুকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এবার বেরিয়ে এলো আসল রহস্য। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের নিজস্ব কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সেই রিমার্ক হারল্যান্ড কর্তৃক আয়োজিত রিমার্ক আপনজন নামের এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ দেশের বেশ কিছু তারকা অভিনেত্রীরা। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের আমন্ত্রণে এই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। কিন্তু তাকে এই আয়োজিত মঞ্চে দেখা না গেলেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে আয়োজিত মঞ্চের পিছনে হাস্যোজ্জ্বল লোকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর তারই একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল লোকে shakib bubly একে অপরের দিকে তাকিয়ে আছেন। সেখানে তাদের দুজনকে বেশ দূরদূরান্ত লোকেই দেখা যাচ্ছিল। shakib বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন shakib bubly. তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।